তো আবার আমরা অনেকদিন পর চলে এলাম সরকার অটোমোবাইল, তাই তো? আর এখানে রাজীব দা অনেক দিন পর, হ্যাঁ?
হুম হুম একেবারে ভালো আছি।
তো কেমন আছো বলো? তো কাস্টমাররা বলছে তুমি হাসো না নাকি? হ্যাঁ?
না না, আমি হ্যাঁ, হাসা আমার মনে হয় বন্ধ হয়ে, তোমরা ইউটিউব করলে আমার হাসা বন্ধ হয়ে যায়।
তো সবার অনেক রকম মানে পরিস্থিতির উপর ডিপেন্ড করে মানুষ কতটা হাসবে, কতটা সিরিয়াস থাকবে।
একেবারে একেবারে, হ্যাঁ,
তো এখানে আমরা প্রত্যেকবারের মতোই প্রচুর স্টক দেখবো আর একদম কম বাজেট থেকে হাই বাজেট সমস্ত গাড়ি দেখবো।
হুম হুম সব রকম পেয়ে যাবে।
তো সবার আগে অ্যাড্রেস বলে দাও, তোমাদের দুটো ব্রাঞ্চ আছে, দুটো ব্রাঞ্চের অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, আমার একটা ব্রাঞ্চ আছে বারুইপুরে।
হুম
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর যে প্ল্যাটফর্মে নামুক না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো, টোটোতে উঠে বলবেন যোগীবটতলা গরুর হাটের সামনে যাব, অথবা যোগীবটতলা মসজিদ।
হুম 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 আচ্ছা, একদম, হ্যাঁ,
ভুল করে অন্য কিছু বলবেন, বলবেন যোগীবটতলা, যোগীবটতলা গরুর হাট অথবা যোগীবটতলা মসজিদ বলবেন।
যোগী বটতলা, একদম, হ্যাঁ,
একবারে যোগীবটতলা গরুর হাটের উল্টো দিকে এবং মসজিদের উল্টো দিকে দেখবেন সরকার অটোমোবাইল বোর্ড দেওয়া আছে একেবারে।
বোর্ড দেওয়া আছে। হুম। আর আরেকটা শোরুম আছে, সেটাও বলে দাও।
আরেকটা আমার শোরুম আছে নর্থ 24 পরগনা, সেটা হলো গোপালনগর মেদিয়া বাজার বলে।
আচ্ছা,
আরে সেখানে ওখানে যদি যেতে হয়, বা চাকদা থেকে কেউ যদি যান, চাকদা থেকে বাসে যেতে হবে 20 নম্বর বাসে, 20 নম্বর বাসে উঠবে মেদিয়া বাজার বলে।
হুম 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 ট্রেকারও তো আছে বোধহয়, ট্রেকারও আছে,
হ্যাঁ, টেকার ওখান থেকে টেকার চলে না, বাস চলে, অটো ফটো চলে।
ওই একটা ছোট টোটো টাইপেরও, মানে অটো টাইপেরও কিছু একটা আছে আর কি।
এবং বনগাঁ থেকে কেউ যদি আসেন, বনগাঁ থেকে বাস রুটেও আসতে পারেন, ট্রেন রুটেও আসতে পারেন।
হুম হুম হুম
ট্রেনে বনগাঁ থেকে যদি কেউ ট্রেনে ওঠেন, গোপালনগর স্টেশনে নামবেন, গোপালনগর স্টেশন থেকে টোটো অটো সব আছে, বাস আছে, 5 মিনিট লাগবে মেদিয়া বাজার। মেদিয়া বাজারের উপরেই দোকান সরকার অটোমোবাইল, ওটাও সরকার অটোমোবাইল।
মেদিয়া বাজার। তো মোটামুটি এখানেও যেরকম আমরা গাড়ি স্টক দেখছি, ওখানেও নিশ্চয়ই ওরকমই পাবো, কম দামের গাড়ি ওখানেও থাকে আর কি।
ওখানে ওরকম স্টক থাকে, ওখানেও কম দামের গাড়ি থাকে, এখনো পেয়ে যাবে।
তো চলো আমরা শুরু করি, প্রত্যেকবারের মতো আমরা স্কুটি থেকে শুরু করি।
হুম
তো আমরা ইলেকট্রিক, একটা ইলেকট্রিক রয়েছে রিভল্টের গাড়ি, সেটা আমরা পরে আসছি। ওটা স্কুটি থেকে শুরু করি। এনটর্ক রয়েছে এখানে একটা।
হুম 2019-এর গাড়ি আছে, মাত্র 40,000 টাকা দাম,
হুম। আর এখানে আসা মানে একদম কম দামে ভালো গাড়ি পেয়ে যাবে আর কি। 19-এর এনটর্ক রয়েছে, অনলি 40,000, 40,000।
40,000।
নেক্সট গ্রাজিয়া।
গ্রাজিয়া 2021-এর গাড়ি 53,000, 53,000 টাকা।
হুম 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 53,000 টাকা, অনলি 53,000 পেয়ে যাচ্ছে। আর এখন ফিনান্সের অপশনও অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল, 2019 থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল,
2019-এর পর থেকে যে কোনো গাড়িতে আর যে কোনো অ্যামাউন্টে ফিনান্স হয়ে যাবে আর কি।
ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ,
চলো নেক্সট এনটর্ক আরও একটা রয়েছে এখানে,
এনটর্ক 2019-এর গাড়ি 42,000।
42,000 টাকা, 19-এর গাড়ি। মার্কেট ভেরিফাই করে নিয়ে তারপর আসুক না,
হ্যাঁ অবশ্যই,
মার্কেটে দেখুক কি প্রাইসে গাড়ি চলছে, তারপর আসুক।
একেবারে
তো এনটর্ক রয়েছে এটা 42,000, তাই তো?
42,000।
এবার হচ্ছে 2B, এই 4B রয়েছে, সরি 4B, হ্যাঁ।
হ্যাঁ, 4B RTR 4B 2018-র এন্ডের গাড়ি, 50,000 টাকা দাম, ডবল ডিস্ক।
হুম 2018 এন্ডের গাড়ি অনলি 50,000-এ, 50,000 টাকায় 4B পেয়ে যাচ্ছে, আর কি চাই।
হ্যাঁ, ডবল ডিস্ক গাড়ি আছে।
নেক্সট আমরা চলে এলাম হিরো অ্যাচিভার, মানে একদম সুপার মিন্ট কন্ডিশনে একটা গাড়ি রয়েছে এখানে। কত গাড়ি আর কি প্রাইস?
এটা 2017-র এন্ডের গাড়ি আছে, এর দাম আছে 35,000,
হুম হুম অনলি 35,000 রয়েছে অ্যাচিভার। আর এটা 150 রয়েছে, মাইলেজও ভালো আছে।
150, একেবারে মাইলেজ, দারুণ গাড়ি।
চলো আর নেক্সট, মানে সব রকমের গাড়ি আজকে অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি, মানে নিউ জেনারেশন থেকে শুরু করে ওল্ড জেনারেশন সমস্ত, যা যেরকম বাজেট পেয়ে যাবে আর কি। এসপি শাইন,
এসপি আছে 2022-এর এন্ডের গাড়ি, এর দাম আছে 70,000,
70,000 টাকায় দুর্দান্ত কন্ডিশনে এসপি শাইন। একদম টায়ারের কন্ডিশন তো পিছনের টায়ারও বোঝা যাচ্ছে একদম সুতো কাটেনি। কত প্রাইস হচ্ছে এটা?
70,000 টাকা দাম, 2022-এর এন্ডের গাড়ি, 2 বছর 3 মাস গাড়ির বয়স,
70,000 টাকা। 22-এর এন্ডের গাড়ি অনলি 70,000 পেয়ে যাচ্ছে।
70,000।
Next Splendor plus,
Splendor plus 2021-এর গাড়ি, 47,000 টাকা দাম,
2021-এর স্প্লেন্ডার প্লাস রয়েছে অনলি 47,000, তাই তো?
47,000,
আর যারা সুইগি জোম্যাটো র্যাপিডো করে তাদের জন্য কিন্তু একদম বেস্ট গাড়ি রয়েছে অনলি 47।
47।
এটা তো ফিনান্স অ্যাভেলেবেল আছে।
সব গাড়ি 2019 থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল একেবারে।
তো যারা সুইগি জোম্যাটো যারা করছে তাদের জন্য তো একদম কম প্রাইসে ভালো গাড়ি পেয়ে যাচ্ছে। নেক্সট ইউনিকর্ন আছে একটা দুটো।
ইউনিকর্ন 150 2017 সালের গাড়ি, 40,000 টাকা দাম,
2017 ইউনিকর্ন রয়েছে অনলি 40,000, 40,000 টাকা।
40,000।
নেক্সট এটা তো আরো ভালো কন্ডিশনে আছে,
এটার দাম আরো কম, 25,000 টাকা দাম, 25,000 টাকা একেবারে A1 condition গাড়ি, A1।
25,000 টাকা। এইরকম কন্ডিশনে গাড়ি, মানে কত গাড়ি আছে এটা?
এই গাড়িটা হচ্ছে 2015 সালের গাড়ি,
আর কুড়ি রয়েছে, মানে হচ্ছে আলিপুর আরটিওর গাড়ি রয়েছে।
2015-এর গাড়ি, 25,000 টাকা দাম, 25,000 টাকা।
25,000 এত, মানে যারা একদম কম বাজেটে গাড়ি খুঁজছে, পেপার নিয়ে কোনো চিন্তা নেই, A to Z paper up to date পাবে আর কি।
পেপার নিয়ে কোনো চিন্তা নেই, আমার কাছে গাড়ি A to Z একেবারে paper okay, A to Z update পাবে।
অনলি 25,000 টাকা ইউনিকর্ন পেয়ে যাচ্ছে।
25,000 টাকা ইউনিকর্ন,
আর গাড়ির কন্ডিশন মানে এসে না দেখলে বোঝা যাবে না। অনলি 25,000-এ।
হ্যাঁ
তাহলে তো মার্কেটে সব থেকে কম দামে তুমিই গাড়ি বিক্রি করছো।
একেবারে। আবার কি
চলো প্লাটিনা,
প্লাটিনা 2021-এর গাড়ি, এইচ গিয়ার, 45,000 টাকা দাম, 21-এর গাড়ি।
45,000, 21-এর গাড়ি 45,000-এ। এটা তো ফিনান্স ইজি ফিনান্স অ্যাভেলেবল আছে।
হ্যাঁ ডিস্ক গাড়ি, হ্যাঁ এ তো, হ্যাঁ 45, অনলি ফর 40।
আর গাড়িটা কিছু আফটার মার্কেট করা আছে দেখতে পাচ্ছি, রোপ লাগানো আছে। অনলি 45, অনলি 45। পালসার 150 একটা দুটো রয়েছে।
এটা 2022-এর গাড়ি, 60,000 টাকা দাম, ডবল এবিএস,
2022-এর 150
ডবল এবিএস 2022, 60,000 টাকা দাম।
60,000-এ পেয়ে যাচ্ছে। নেক্সট বা পাশেরটা,
এটাও ডবল এবিএস, পালসার 150 2020-র গাড়ি, 50,000 টাকা দাম।
অনলি 50,000-এ পেয়ে যাচ্ছে। পালসার 150-রও অপশন পেয়ে যাবে, একটা ব্ল্যাক অ্যান্ড রেডের হচ্ছে, একটা ব্লু। নেক্সট অ্যাচিভার আর একটা রয়েছে এখানে,
অ্যাচিভার 2018 সালের গাড়ি, 30,000 টাকা দাম।
যাদের আরও কম বাজেট আছে, তাই তো?
হ্যাঁ
যাদের আরও কম বাজেট আছে অনলি 30,000-এ পেয়ে যাবে। নেক্সট এখানে একটা দেখতে পাচ্ছি লিভো,
লিভো 2022-এর গাড়ি, 2022-এর এন্ডের গাড়ি হবে, মাত্র 52,000 টাকা দাম,
55,000। লিভোরও মাইলেজ ভালো, লিভোরও কোয়ালিটি, 52,000 টাকা পেয়ে যাবে।
52,000। হ্যাঁ
আর 2019-এর পর থেকে তো বললো সব গাড়িতে ফিনান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ডিস্ক গাড়ি,
লিভোর মাইলেজ ভালো, লিভোর সব মানে কোয়ালিটি যথেষ্ট ভালো কোয়ালিটির গাড়ি।
হ্যাঁ,
আর মোটামুটি তাহলে স্টার্টিং কত থেকে হচ্ছে আজকে?
আজকে 10,000 টাকা থেকে গাড়ি পাবে একেবারে।
10 থেকে গাড়ি পেয়ে যাবে, তাই তো আজকে? তো চলো, আরো অনেক স্টক রয়েছে এদিকে, সব রকমের গাড়ি রয়েছে, ক্রুজ রয়েছে, স্পোর্টস রয়েছে, সব দেখাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, না দেখলে আপনারা কি করে বুঝবেন যে।
নেক্সট আমরা চলে এলাম KTM 125 Duke 125-এ।
হ্যাঁ, 2022-এর গাড়ি, 1,30,000 টাকা দাম।
2022-এর 125 অনলি 1,30,000-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
Next R15 V3।
V3 2020 সালের গাড়ি, মাত্র 1,10,000 টাকা দাম।
অনলি 1,10,000, 2020 সালের গাড়ি, তাই তো?
20 সালের গাড়ি 1,10,000।
1,10,000। চলো নেক্সট একটা V2 দেখতে পাচ্ছি রয়েছে এখানে।
হ্যাঁ, V2 38,000 টাকা দাম, 2016 সালের গাড়ি,
তো যাদের একদম লো বাজেটে কম দামি হচ্ছে গাড়ি দরকার, V2 পেয়ে যাচ্ছে এখানে 1 লাখ, এই সরি 38,000, অনলি 38,000।
38,000।
নেক্সট 250।
না, 150 এস, পালসার এস,
আচ্ছা 150 S আছে এটা, ওকে।
এর দাম মাত্র 30,000 টাকা দাম।
মানে 30,000 টাকায় পালসার 150 এস পেয়ে যাচ্ছে, অনলি 30,000-এ পেয়ে যাচ্ছে। এটা কত গাড়ি আছে?
এটা আছে 2017 সালের গাড়ি,
17-র গাড়ি রয়েছে এটা। নেক্সট অ্যাভেঞ্জার 150 স্ট্রিট।
স্ট্রিট, 2017-র গাড়ি, 35,000 টাকা দাম,
2017-র 150 স্ট্রিট রয়েছে, অনলি 35,000।
35,000।
বাহ। নেক্সট মিটিওর 350।
350 2022-এর গাড়ি, 1,60,000 টাকা দাম।
2022-এর 350 রয়েছে, অনলি 1,60,000।
হ্যাঁ, 1,60,000।
বাহ। আর মিটিওর মার্কেট মোটামুটি 1,80,000-85-তে বিক্রি হয় আর কি। তো প্রায় 20,000 টাকার মতো তোমরা সেভ করতে পারবে যদি তোমরা এখানে আসো। Next FZ।
FZS 2020-র গাড়ি, 55,000 টাকা দাম।
2020-র FZS only 55,000-এ পেয়ে যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। নেক্সট আরও একটা 4B আছে এখানে।
ABS 2020-র গাড়ি, মাত্র 58,000 টাকা দাম, 58,000। 60,000 টাকা দাম ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 58।
অনলি 58। আর বছর শেষে কিছু গিফট দেবে তো নাকি?
হ্যাঁ, আমার তো 12 মাস গিফট থাকে।
12 মাসে গিফট থাকে।
হ্যাঁ,
নেক্সট একটা অ্যাপাচি দেখতে পাচ্ছি এদিকে আছে একটা।
অ্যাপাচি 180 2B, 35,000 টাকা দাম, 2016 সালের গাড়ি।
2B, হ্যাঁ, 35,000 অ্যাপাচি, 16-র গাড়ি। আর এখানে একটা হর্নেট।
হর্নেট 160, 40,000 টাকা দাম, 2017-র গাড়ি,
17 হর্নেট রয়েছে, অনলি 40,000।
40,000।
চলো এদিকে নেক্সট, এদিকে কি আছে? এটা স্কুটি দেখতে পাচ্ছিলাম, এটা স্কুটি রয়েছে ওখানে।
গাড়িটা মাডগার্ডটা চেঞ্জ করে দেবো, নতুন মাডগার্ড, এটা মডিফাই করা আছে,
এটা মডিফাই, একটা মডগার্ড লাগানো আছে, অনেক কিছু এক্সট্রা আফটার মার্কেট করা আছে।
কিন্তু অরিজিনাল মডগার্ড লাগিয়ে দেবো। এর দাম মাত্র 35,000 টাকা, 2019-এর এন্ডের গাড়ি আছে।
এটা রেজেরা রয়েছে।
এ সব নতুন করে দেবো, সব নতুন, সব নতুন আছে।
প্রাইস 35, অনলি 35,000।
হ্যাঁ, 35,000 টাকা,
এটা 19-এর গাড়ি, 2019-এর গাড়ি, অনলি 35,000 পেয়ে যাচ্ছে।
19-এর গাড়ি, বারুইপুর নাম্বারের গাড়ি আছে, 19-এর গাড়ি আছে একেবারে।
তো আজকে যেটার জন্য সবাই অনেকে ওয়েট করছে, একদম সস্তায় গাড়ি, তো আজকের একটা ভিক্টর দেখাচ্ছি, Victor GLX।
Victor GLX paper A to Z okay, CF করানো গাড়ি, ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়ি সিএফ করানো আছে, মাত্র 10,000 টাকা দাম।
হুম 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 10,000 টাকায়। আর সিএফ করানো মানে গাড়ির paper A to Z up to date আছে, তো অনলি 10,000।
A to Z, হ্যাঁ একেবারে 10,000।
আরও কিছু হবে নাকি এটাতে?
আসুন না, এলে আপনি দেখে নেবো, করে দেবো।
আসলে কিছু একটা কম বেশি হয়ে যাবে। নেক্সট একটা জিক্সার এসএফ।
জিক্সার এসএফ 2017 সালের গাড়ি, 35,000 টাকা দাম,
হুম হুম 2017 জিক্সার এসএফ অনলি 35,000 পেয়ে যাচ্ছে এখানে।
35K।
নেক্সট একটা পালসার রয়েছে, পালসার 150 আছে এখানে, এটাও মনে হচ্ছে কম বাজেটের গাড়ি নাকি?
এও সিএফ করানো গাড়ি আছে, পেপার A to Z okay, 10,000 টাকা দাম, একেবারে সেলফ হেল্প সব সেলফওয়ালা গাড়ি।
এও 10,000 টাকা। মানে বারুইপুরের বুকে যদি কম প্রাইসে গাড়ি কিনতে হয় তো মাস্ট বি সরকার অটোমোবাইল। আর একদম কম বাজেটে কিন্তু সবসময় গাড়ি অ্যাভেলেবল থাকে।
হ্যাঁ, এই গাড়ি সিএফ করানো গাড়ি, সেলফের গাড়ি, পেপার সব ওকে, সব পাবেন অনলি 10,000।
হুম হুম অনলি 10,000। তাহলে 10,000 টাকা দুটো অপশন আমরা পেয়ে গেলাম আজকে।
দুটো অপশান।
নেক্সট কারিজমা ZMR, একটা টাইমের একদম দুর্দান্ত গাড়ি আছে।
2016-র এন্ডের গাড়ি আছে, মাত্র 27,000 টাকা দাম, 25-এ দিয়ে দেবো, 25,000।
25,000-এ একটা টাইমে প্রচুর মার্কেট কাঁপিয়েছে।
এর টায়ার দুটো নিউ ব্র্যান্ড, একবারে নতুন টায়ার,
অ্যাপোলো টায়ার লাগানো আছে। অনলি 35,
অনলি 25,000 টাকা,
25,000 টাকা, সরি আমি 10,000 টাকা বাড়িয়ে দিচ্ছি, 25,000 টাকা পেয়ে যাচ্ছে।
25,000 টাকায়
নেক্সট একটা রেডি হচ্ছে গাড়ি, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবো।
জিক্সার।
তো এখানে এটা চলে আসি, এটা
না ওদিকে এই পালসারটা, এই
হুম হুম হুম
পালসার 150 2014-র এন্ডের গাড়ি, এই গাড়িটা 20,000 টাকা দাম, 20,000।
হুম হুম আচ্ছা, অনলি 20,000-এ পেয়ে যাচ্ছে পালসার 150।
150 UG3, engine condition, paper সব ওকে পাবেন,
একদম তোমার কাছে আসলে তো A to Z paper পাবে, মানে এনওসি ছাড়া গাড়ি তুমি তোলো না, প্রথম কথা।
একেবারে পেপার সব না, সব পেপার পাবেন, পেপার আপডেট, একবারে নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
সেকেন্ড কথা, পেপার আপ টু ডেট হবেই, তবে তুমি গাড়ি পাবে আর কি। চলো নেক্সট আমরা কি দেখবো? এদিকে আর কিছু আছে এখানে?
না
এদিকে শুনে আরো অনেক কম দামে গাড়ি আছে, সেগুলো একটু একবার দেখিয়ে দিই।
নেই, কম দামের আর গাড়ি একটাই আছে।
কম দামে গাড়ি একটাই আছে, স্টক তো অলমোস্ট সব শেষ নাকি? হ্যাঁ, কম দামে গাড়ি, এই লাইনটা তো পুরো কম দামের গাড়িতে ভর্তি ছিল, বাট ইউনিকর্ন একটাই পড়ে আছে এখানে।
হ্যাঁ, কম দামের গাড়ি স্টক শেষ, একেবারে ভর্তি ছিল, খান 10-12 ছিল। ইউনিকর্ন 150 2012 সালের গাড়ি, 22,000 টাকা দাম, আসুন কম করে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা দাম, আসলে কিছু কম বেশি করে দেবে, তাই তো?
দিয়ে দেবো।
তো আমরা আজকে মোটামুটি গাড়ির যা স্টক ছিল, স্কুটির যা স্টক ছিল সব দেখলাম। স্কুটি তো আগের থেকে অনেক কমে গেছে। হ্যাঁ, ও আচ্ছা, একটা বাকি আছে এখন, হ্যাঁ ইলেকট্রিক রিভল্টের, এটা ফার্স্ট যেটা বলছিলাম দেখাবো, সেটা মিস করে গেছিলাম।
রিভোল্ট
তো রিভল্টের গাড়িটা রয়েছে, এটা আবার একটু বলো কত রেঞ্জ আছে বা কি আছে?
2022-এর গাড়ি, 2 বছর 2-3 মাসের গাড়ি হবে, 5 বছরের গ্যারান্টি আছে, যে কোনো মাল রিপ্লেস হয়ে যাবে সব।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
সকার যদি খারাপ হয় নো চেঞ্জ, কোনো রিপেয়ার চলবে না, একবারে 5 বছর, আরো 2.5 বছর পাবেন।
আচ্ছা, মানে এখনো বিলে ওয়ারেন্টির পিরিয়ডটা আছে আর কি। আরো 2.5 বছর পাবে।
ব্যাটারি নতুন পাবেন, নতুন ব্যাটারি দিয়ে দেবেন, নতুন,
মানে তুমি যখন গাড়িটা কাস্টমারকে দেবে নতুন ব্যাটারি দিয়ে দেবে, কোম্পানি থেকেই দেবে।
একবারে নতুন ব্যাটারি কোম্পানি থেকেই দেবে। এখন যা চলছে, এখন 60 কিলোমিটার যাচ্ছে, একবারে নতুন ব্যাটারি দিয়ে দেওয়া হবে আপনাকে, 120 কিলোমিটার 30 কিলোমিটার যাবে, মাইলেজ পাবে।
আচ্ছা, মাইলেজ পাবে আর কি। আর প্রাইস কত হবে?
50,000,
50,000। আর রিভল্টার এই যে গাড়িটা রয়েছে এটার মানে মানে কেউ যদি নতুন নিতে চায় মানে 1.5 লাখ টাকার উপরে দাম আছে এটা।
1.5 লাখ টাকা দাম,
হ্যাঁ, তো এটা 50,000-এ পাবে with new battery, আর A to Z এখনো 2.5 বছরের মতো ওয়ারেন্টি বাকি আছে।
50,000 new battery দিয়ে দেওয়া হবে, ওয়ারেন্টি।
চলো তো মনে হলো আজকের যে কটা স্টক ছিল আমরা কভার করলাম। স্কুটি স্টকটা একটু কম আগের থেকে অনেকটাই।
হ্যাঁ, স্কুটি আমার কম, স্কুটি গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, স্কুটি থাকছে না এখন।
তো
স্কুটি হিউজ চাহিদা আমার, তো স্কুটি গাড়ি আমার সব থেকে বেশি বিক্রি হয়।
একদম, তো আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলো, আর কিছু গিফট দিতে হবে তো?
হ্যাঁ, গিফট তো অবশ্যই পাবেন।
হ্যাঁ,
গাড়ি কিনলে একটা হেলমেট পাবেন, গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, জেনুইন পাবেন।
হুম হুম হুম, আর পেপারস একদম জেনুইন পাবে। চলো তো আমাদের হ্যাঁ,
নাম ট্রান্সফার এক সপ্তাহে নাম ট্রান্সফার করে দেবো।
আর নাম ট্রান্সফার জন্য কত টাকা নাও সেটা বলে দাও।
হ্যাঁ, নাম চেঞ্জ 3,000 থেকে স্টার্টিং, 5.5 লাস্ট।
হুম হুম, 5.5 লাস্ট। আর আরেকটা জিনিস বলো, কেউ যদি এক্সচেঞ্জ করে একটা ভালো গাড়ি নিতে চায় সেটাও তো হবে, সেটা
হ্যাঁ, একেবারে হয়ে যাবে। এবং 5,500 টাকা হলো নন সেলার, কোনো সেলার লাগবে না, আপনাকেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, আমার দোকানে বসেই নাম ট্রান্সফার করে দেবো, কোথাও যেতে হবে না।
নন সেলার। হ্যাঁ, হুম, আর যারা যদি আসে তাহলে তো আরো কমে হয়ে যাবে,
হ্যাঁ, এলে একটু কমে হয়ে যাবে, 3,000 হতে পারে, 4,000 হতে পারে,
মানে ম্যাক্স টু ম্যাক্স 5,500 টাকা, যেটা মার্কেটে 7.5 8 এরকম চলে আর কি।
5,500 টাকা ম্যাক্সিমাম 5.5।
আর আরেকটা জিনিস বলো, কেউ যদি অলরেডি অন্য জায়গায় গাড়ি কিনে নাম ট্রান্সফার তোমার থেকে করতে চায় সেটা হবে?
হ্যাঁ, আমার 5.5। না, আমি তো লোকের গাড়ি নাম ট্রান্সফার করাই না, সেটা যদি নিয়ারেস্ট আমার নিজস্ব বন্ধু বান্ধব হয় করিয়ে দেবো,
মানে যদি কেউ নিয়ারেস্ট কোনো রেফারেন্সে কেউ আসে তাহলে চেষ্টা করা যেতে পারে, তাই তো?
করে দেবো
তাহলে ভিডিওটা শেষ করি, আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলো, ভিউয়ারদের জন্য কি বলবে কিছু বলো দাও, যে আসতে বলো।
একেবারে। হ্যাঁ, আসুন, আপনারা আসুন, আপনাদের গিফট রেডি একেবারে।
হ্যাঁ? আর সরকার তো সবসময় হাসছে এখানে।
না না, আমার সবসময় গিফট আপনাদের জন্য ফ্রি। দেখুন, হেলমেট ফ্রি, কেউ যদি হেলমেট না নিতে চান তার সঙ্গে অন্য কিছু গিফট দেওয়া হবে, গাড়ি ঢাকা কভার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কিছু না কিছু পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, একেবারে সিট কভার তো পাবেনই, সিট কভার, চাবি রিং, পেপারসের ব্যাগ এগুলো পাবেন,
হ্যাঁ, তা দুটো শোরুম আছে, দুটো শোরুমে যে কোনো একটা ভিজিট করুন, আর ওখানেও গেলে এই রেটে গাড়ি পেয়ে যাবে।
একেবারে একই জিনিস পাবেন, ওখানেও গিফট একই।
চলো।